সততার প্রতীক মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতা, জনপ্রতিনিধি, কাউন্সিলর, পঞ্চায়েত থেকে শুরু করে বিধায়ক, মন্ত্রীদের সম্পত্তি রকেটের গতিতে বেড়েছে। এবং আপনারা জানেন যে আমাদের এসি ঘরে বসে থাকা সংগ্রামের প্রতীক রাজ্যের অভিষেক বাবু, তিনি স্বচ্ছতার কথা বলছেন। গতকাল ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার পক্ষ থেকে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের সামনে বিক্ষোভ দেখানো হয় যে তৃণমূলের জনপ্রতিনিধি, মেয়র পরিষদের সম্পত্তি যেভাবে বৃদ্ধি পাচ্ছে আর শহরের মানুষরা কর্পোরেশনের পরিষেবা সেভাবে পাচ্ছেন না। ফলে স্বাভাবিকভাবেই বর্তমান মেয়র তিনিও প্রমাদ গুনছেন যে ঝোলা থেকে বেড়াল বেরিয়ে গেলে ওনার বিরুদ্ধেও তো একই প্রশ্ন উঠতে পারে। আমি মাননীয় বিরোধী দলনেতা এবং মাননীয় রাজ্য সভাপতির কাছে এই অনুরোধ রাখতে চাই, রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের নেতাদের সম্পত্তি বৃদ্ধি নিয়ে রাজনৈতিক কর্মসূচি গ্রহণ করে মানুষের কাছে তুলে ধরতে হবে। তার কারণ, এই রাজ্যে যখনই ইডি সিবিআই কোথাও রেড করে, তৃণমূল কংগ্রেসের নেতাদের বাড়ি দেখলে মনে হয় যে এক একটা প্রাসাদ। তো এই প্রাসাদ তারা কি করে তৈরি করলেন? সম্পত্তির উৎস কি? এবং এই সম্পত্তির উৎস যদি জানা যেত, তাহলে নিশ্চিতভাবে যেভাবে তারা উপার্জন করেছে, পশ্চিমবঙ্গের যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া বা গরিব মানুষ, তারাও তৃণমূল কংগ্রেসের নেতাদের কাছ থেকে ট্রেনিং নিয়ে তারাও এরকম পেল্লায় পেল্লায় প্রাসাদ তৈরি করতে পারেন। কোনো কিছু করেন না, অথচ হাজার হাজার টাকার, কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে এরা। ফলে এই নিয়েও আমি মুখ্যমন্ত্রীর কাছে একটি চিঠি লিখব, যে চিঠিতে আমি মুখ্যমন্ত্রীর কাছে এই দাবি জানাবো, তিনি তার দলের এবং যারা নেতা রয়েছেন, তার পাশাপাশি এই দলের যারা জনপ্রতিনিধি, একেবারে কাউন্সিলর থেকে বিধায়ক, মন্ত্রী থেকে শুরু করে কেন্দ্রের অর্থাৎ লোকসভায় যারা জয়ী হয়েছেন, নির্বাচিত প্রতিনিধিরা, পার্লামেন্টেরিয়ানরা, তাদের প্রত্যেকের সম্পত্তির খতিয়ান একটু প্রকাশ করুন এবং এর সাথে এটুকুও জানাবেন যে কোন জাদু বলে তৃণমূল কংগ্রেসের নেতারা এইভাবে তাদের সম্পত্তি বৃদ্ধি করতে পেরেছে। এ তো পিসি সরকারের ম্যাজিকের থেকেও ভয়ঙ্কর ম্যাজিক, যে যাদের কিছু ছিল না, তাদের আজকে যে পেল্লায় পেল্লায় প্রাসাদ আর সম্পত্তি দেখে পশ্চিমবঙ্গের মানুষের চোখ ছানা বড়া হয়ে যাচ্ছে। ফলে একদিকে মুখ্যমন্ত্রীর চিঠি আর অন্যদিকে রাজ্য জুড়ে রাজনৈতিক কর্মসূচি, এর মধ্যে দিয়ে তৃণমূল কংগ্রেসের যে নেতাদের সম্পত্তি, সেটাকে মানুষের সামনে নিয়ে আসা।
We focus on making students future ready with the needs of industry.
By acquiring skills, makes students competitive in their careers. With relevant skills, making students are more marketable. With collaboration, keep updated with industry trends. During course, students are earning from their activities in the industry. Supplements to on-job learning on a regular schedule during course. Don't wait, secure your future now. Admission open. Medhavi Skills University, Singtam, Bermiok. Contact us at 9874875876 or visit our website www.msu.edu.in.
Ganpati Dwarika Galleria अब सिलगढीमा झट्टै सञ्चालनमा आइरहेको छ। 140वटा दोकानहरू भएको सात तले सपिङ मल, जहाँ तपाईँले separate service elevator, sitting, lounging areas, hygienic toilets र सेपरेट सर्भिस एरियाको सुविधा पाउनुहुनेछ। यसको साथै एस्ट्रोटर्फ फ्लोरिङ र टेरिसमा क्रिकेट नेट, आधुनिक सुविधाहरूले भरिएको लिफ्ट, एस्केलेटर, पार्किङ र सुरक्षा व्यवस्था पाउनुहुनेछ। झट्ट बुकिङ गर्नुहोस्। गणपति द्वारिका Galleria, opposite Global Tower, Baneshwar Mor, Eastern Bypass Road, Siliguri.